বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি পনির বেগম বাহার। তোমাদের সাথে আজকে আমি এই পনির বেগম বাহারের রেসিপিটা শেয়ার করব। যারা যারা পনির খেতে ভালোবাসো দেখে নাও। একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি তিন থেকে চার চামচ মতো বেসন। বেসনের মধ্যে আমি দিয়ে দেব একদম অল্প খাবার সোডা, দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে, একটু জল দিয়ে এটাকে আমি একটু গুলে নেব বেসনটা। খুব বেশি পাতলা করব না। দেখো এই থিকনেসে মোটামুটি আমি জিনিসটাকে বানিয়ে নেব। এবার এখানে আমি দুশো গ্রাম পনির বড় বড় করে একটু কেটে নিয়েছি। এবার পনিরের টুকরোগুলো এর মধ্যে ডিপ করে আমি সাজিয়ে রাখছি। প্রত্যেকটা টুকরোকে আলাদা আলাদা করে বেসনে ডুবিয়ে নিতে হবে। এইভাবে খুব সুন্দর করে পনিরগুলোকে বেসনে ডুবিয়ে আমি তুলে রাখছি। এদিকে আমি কিন্তু কড়াতে তেল গরম করে নিয়েছি, রিফাইন তেল। তেল গরম হয়ে গেলে এগুলো আমি কিন্তু সবকটা একবারে দিয়ে আমি ভেজে তুলে নেব। একদম সাজিয়ে দিয়ে দিতে হবে। এভাবে আমি দিয়ে দিচ্ছি। বেশ লাল করে ভেজে তুলে নেব। এবার বলে রাখি, আমার চ্যানেল যেটা আছে Ranna-y satforon, এটা কিন্তু প্রত্যেক দিন বেলা দশটায় তোমাদের জন্য রান্না নিয়ে চলে আসে। তো যারা নতুন বন্ধুরা আমার আছো তারা কিন্তু এই Ranna-y satforonটা দেখো, দেখলে কিন্তু অনেক রকম নিরামিষ বা আমিষ রেসিপির অনেক কিছু আইডিয়া তোমরা পেয়ে যাবে। আর যেটা বলার সেটা হলো, যারা নতুন বন্ধু আছো তারা যারা সাবস্ক্রাইব এখনও করনি তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এতে কিন্তু তোমরা অনেক পুরোনো ভিডিওগুলোও পেয়ে যাবে, আর নতুন যেগুলো আমি ভিডিওগুলো দেবো সেগুলোও তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, এই রেসিপিটা যদি পছন্দ হয় পনির বেগম বাহারের, তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর আমাকে কমেন্ট করে তোমরা জানাতে কিন্তু ভুলো না।
পনিরগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এবার প্লেটে তুলে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই খুব ভালো লাগবে। সামনেই পুজো আসছে, তো পুজোর দিন অষ্টমীর দিন যা অনেকেই আছে যারা সকালবেলাতে বাড়িতে লুচি খাওয়া হয়, তো লুচির সঙ্গে কিন্তু এই আইটেমটা করলে ভীষণ ভালো লাগবে খেতে। এবার এখানে আমি তেল নিয়ে নিয়েছি, তেলের মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ মতো চিনি। চিনিটা হালকা গলে এলে, তেলে চিনি দিলে কিন্তু রঙটা খুব সুন্দর আসে, তাই আমি দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো বাটা। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। এই পেস্টটার মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো বড় সাইজের টমেটো, সাত আটটা কাজু বাদাম আর দু চামচ চারমগজ বেটে নিয়ে এটা কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। অনেকের বাড়িতে অষ্টমীতে নিরামিষ হয়, তো তারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো বাড়িতে। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। খুব ভালো করে কষাবো যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি দু চামচ দুধ নিয়ে তার মধ্যে একটু সামান্য ফুড কালার মিশিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে অল্প করে জল আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এটাতে মাখা মাখা গ্রেভি হয়, এটাতে কিন্তু ঝোল হয় না। এবার আমি ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেব। এভাবেই কিন্তু রেডি হয়ে যাবে রান্নাটাতে, কিন্তু আর বেশি কিছু বাকি নেই। এর মধ্যে আমি ঝোলটা ফুটে উঠলে এতে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো আর জায়ফল জয়িত্রীর গুঁড়ো। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে পনির বেগম বাহার। তো তোমরা বাড়িতে বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো আজকের মতো টাটা।